সোশ্যাল মিডিয়ায় এবং অনলাইনে আলোচনা এবং সমালোচনার ঝড়, যে একটা বক্তব্যেই গদি শেষ আর একটা লাইভেই বাড়ি শেষ। অর্থাৎ আমি বলছিলাম ধানমন্ডির যে 32 নম্বর বাড়ি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত যে জায়গা, সেটি কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্ররা, তারা কিন্তু সেটিকে গুড়িয়ে দিয়েছে। এই 5ই ফেব্রুয়ারির যে ঘটনা, সেই ঘটনায় সারা দেশের যে বিভাগীয় শহর এবং জেলা শহরগুলোতেও এই বৈষম্য বিরোধী বিক্ষুব্ধ ছাত্ররা, তারা কিন্তু গত যে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা, তার যে দোসর যারা ছিলেন, তাদের বাড়িঘরেও হামলা করেছে এবং বঙ্গবন্ধুর যে মুরাল ছিল, সেই মুরালগুলো কিন্তু তারা ভেঙে গুড়িয়ে দিয়েছে।
আমাদের গাইবান্ধাতেও আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সাধারণ জনতা, অন্যান্য রাজনৈতিক সংগঠনের ভাই বন্ধুরা সবাই আমরা গাইবান্ধায় আওয়ামী লীগ এবং সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের যে অফিস ছিল এটা আমরা উৎখাত করেছি। আমরা আগামীতেও গাইবান্ধায় যত আওয়ামী লীগ এবং ছাত্রলীগের যত দোসররা আছে তাদের বিরুদ্ধেও আমরা এভাবেই অ্যাকশন নিব।
আর তারই ধারাবাহিকতায় 6ই ফেব্রুয়ারি রাত 9টা থেকে 10টা, 10:30 পর্যন্ত গাইবান্ধা জেলার যে রেলওয়ে স্টেশনের পাশেই যে আওয়ামী লীগের অফিস, জেলা কার্যালয়, সেটিতেও কিন্তু বৈষম্য বিরোধী যে ছাত্ররা, তারা কিন্তু রাতে এখানে বুলডোজার চালিয়ে এই জেলা কার্যালয় আওয়ামী লীগের, গাইবান্ধা জেলা আওয়ামী লীগের যে জেলা কার্যালয়, সেটি কিন্তু তারা ভেঙে দিয়েছে। আপনারা দেখছেন আমার পিছনে কিন্তু সেই গাইবান্ধা আওয়ামী লীগের যে জেলা কার্যালয়, সেটি কিন্তু তারা গুঁড়িয়ে দিয়েছে। এর পাশাপাশি গাইবান্ধায় যুবলীগের যে শাহ আহসান, যুবলীগের যে নেতা রাজীব, তার বাড়িতেও এই বৈষম্য বিরোধী যে ছাত্র জনতা, তারা কিন্তু হামলা চালিয়েছিল এবং তার যে বাড়ির যে সদর যে গেট এবং জানালায় তারা বিক্ষিপ্তভাবে তাদের যে ঘৃণা এবং তাদের যে ক্ষোভ, সেটি কিন্তু তারা ঢেলেছে এই 6ই ফেব্রুয়ারি। মূলত এই ঘটনা শুধু গাইবান্ধায় নয়, সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহর, বিভাগীয় শহরেই কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র যারা রয়েছেন তাদের সাথে বিক্ষুব্ধ জনতাও কিন্তু সামিল হয়ে এগুলো কিন্তু তারা করছে।
আমি একটা কথাই বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমার সংগ্রামী ভাই ও যোদ্ধারা, আপনারা সবসময় আমাদের পাশে এভাবেই এগিয়ে থাকবেন। আমরা গাইবান্ধা থেকে আওয়ামী লীগ এবং সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে উৎখাত করতে যে যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার, আমরা এই ধরনের কর্মসূচির মাধ্যমেই সেই পদক্ষেপগুলো নিয়ে থাকবো। আর আজকে আমরা থানায় 72 ঘন্টার একটা আলটিমেটাম দিয়ে আসছি। তারা 72 ঘন্টার মধ্যে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ এবং আওয়ামী লীগের দোসররা যারা আমাদের 14ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত আমাদেরকে বিভিন্নভাবে হয়রানির শিকার করেছে, বিভিন্নভাবে হয়রানি করেছে, আমাদের আহত যোদ্ধাদের রক্ত ঝরিয়েছে এই গাইবান্ধার রাজপথেই। তাদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা গাইবান্ধায় এই ধরনেরই কর্মসূচি অবস্থান চালিয়ে যাব। আমরা আজকে থানায় একটা অভিযোগ দায়ের করে আসছি, ওনাদেরকে 72 ঘন্টার একটা সময় দিয়ে আসছি। ওনারা 72 ঘন্টার মধ্যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের যে দোসররা আছে এবং যারা আমাদেরকে বিভিন্নভাবে হয়রানির শিকার করেছে, আমাদের আন্দোলনের বিরুদ্ধে কাজ করেছে, তাদেরকে আগামী 72 ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার করা না হয়, আমরা আবার সাধারণ জনতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং অন্যান্য রাজনৈতিক যে সংগঠনগুলো আছে সেই ভাইদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আমরা আবার থানায় আমরা কর্মসূচি করব যদি তারা তাদেরকে গ্রেপ্তার না করে।
এই বিষয়গুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক আলোচনা সমালোচনা হচ্ছে এবং বিভিন্ন রকমের যে তারা যে যার মতো করে তারা কিন্তু মতামত দিচ্ছে, তারা চিন্তাগুলো চেতনাগুলো তারা কিন্তু শেয়ার করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকেই বলছেন যে আসলে বাংলাদেশে বঙ্গবন্ধু তাকে এভাবে বিলীন করে দেওয়া যাবে না, তাকে মিশিয়ে দেওয়া যাবে না এবং তাকে এভাবে নিঃশেষ করা যাবে না। আবার কেউ কেউ বলছেন যে বঙ্গবন্ধুর যে মেয়ে তার যে কৃতকর্ম, বিশেষ করে এই 15 থেকে 17 বছরের যে শাসনামলে যে স্বৈরশাসক হয়ে ওঠা এবং তার দোসররা মিলে বাংলাদেশের যে সম্পদ তারা বিদেশে পাচার করা থেকে শুরু করে নানা ধরনের অপরাধ অপকর্মে তারা যে রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে প্রতিপক্ষকে ঘায়েল করা এবং তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার যে একটা মনোবাসনা এবং তারা যে পথে হেঁটেছে তারই বহির্প্রকাশ এবং সেই কর্মেরই প্রতিফল মনে করছেন যে এ ধরনের তাদের এখনকার সময়ে তাদের যে পার্টি অফিস এবং স্থাপনাগুলো বিক্ষুব্ধ যে বৈষম্য বিরোধী ছাত্ররা এবং তাদের সঙ্গে বিক্ষুব্ধ জনতা মিলেই কিন্তু এই কাজটি করছে। Shahjahan Siraj, Voice of Gaibandha.